এই শীতকালে বাড়িতে সবাই তো কোল্ড অ্যালার্জি হচ্ছে, এইভাবে চবনপ্রাস বানিয়ে বাড়িতে বাচ্চাদের খাওয়ান।
হ্যালো গাইস, সুলেখা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি করব আমলকি দিয়ে চবনপ্রাস। বাড়িতে তো সবার বাড়িতেই বাচ্চা কাচ্চা আছে, তা বাচ্চাদের তো এই শীতকালে সর্দি কাশি লেগেই আছে। তাই বাড়িতে চবনপ্রাস খুব সামান্য উপকরণ দিয়ে যদি তাদের বানিয়ে খাওয়ান তো সর্দি কাশি এতটা হবে না। কিভাবে খুব সহজে বাড়িতে চবনপ্রাস বানিয়ে নেব তার জন্য আমি কিছু আমলকি নিয়েছি। আমলকিটা একটু ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমলকিগুলো প্রেসার কুকারে দিয়ে আমি চারটে সিটি মেরে একটু সিদ্ধ করে নেব। প্রেসার কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম, দিয়ে এটা আমি চারটে সিটি মেরে নেব। আমলকিটা আমি চারটে সিটি দিয়ে নিয়েছি, এবার এটা আমি নামিয়ে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, যেমন তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ, মৌরি, মরিচ আর জয়িত্রী। এগুলোকে আমি শুকনো কড়াতে দিয়ে একটু ভাজা করে নেব। মশলাগুলো সব কড়াতে দিয়ে দেব, দিয়ে একটু হালকা করে ভাজা করে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা ভাজা হলেই হয়ে যাবে। মশলাগুলো একটু হালকা করে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজিনি। এবার এটা আমি নামিয়ে নেব। প্রেসারের ঢাকনাটা খুলে নিয়েছি, জল থেকে আমলকিগুলো তুলে নেব, একটু এটা ঠান্ডা করতে দেব। আমলকিগুলো ঠান্ডা করে আমি এর দানাগুলোকে বের করে নেব। এই দেখুন কি সুন্দর খোসা থেকে ছেড়ে যাচ্ছে, দানাগুলো আমি খুব সহজেই বের করে নিলাম। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারে দিয়ে এগুলো আমি গুঁড়ো করে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। মিক্সিং জারটা আমি ধুয়ে নিইনি, সেই মিক্সিং জারের মধ্যে দিয়ে নেব আমি কিছু আদা কুচো, বেশ কিছুটা তুলসী পাতা। এখানে আমি নিয়েছি পাঁচখানা খেজুর, খেজুরের দানাগুলোকে বের করে তুলসী পাতার আর আদার মধ্যে দিয়ে পেস্ট করে নেব। সব খেজুরগুলো আমি দানা ছাড়িয়ে দিয়ে দিয়েছি, এবার এটা আমি পেস্ট করে নেব। এটা পেস্ট করে নিয়েছি, এটা এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তুলসী পাতা আদার পেস্টটা আমি ঢেলে নিয়েছি একটা পাত্রে। এবার এর মধ্যে আমি এই আমলকিগুলো দিয়ে একটু পেস্ট করে নেব। আমলকিটা খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, দেখুন। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো আমি বেশ খানিকটা ঘি। দিয়ে দেবো আমলকির পেস্টটা ঘিয়ের মধ্যে। আমলকির পেস্টটা দিয়ে দিয়েছি সবটা।
এর মধ্যে দিয়ে দেবো আমি একশো গ্রাম গুড়। গুড়টা দিয়ে আমলকির সঙ্গে বেশ ভালো করে একটু ফুটিয়ে নেব। গুড়টা দিয়ে আমলকির সঙ্গে বেশ ভালো করে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আমি আদা তুলসী পাতার পেস্টটা। দিয়ে এটা দিয়ে আরেকটু আমি ভালো করে ফুটিয়ে নেব। এটাকে বেশ ফুটিয়ে একদম ঘন করে নিয়েছি। দেখুন রঙটা কি সুন্দর হয়েছে। এটা দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। বেশ একদম জলটা শুকনো শুকনো হয়ে এসেছে, আর একটু শুকনো করব, পরে এটা আমি নামিয়ে নেব। এটা আমার একদম শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা দিয়ে একটু মিশিয়ে নেব। মশলাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এতে একটু মধু। মধুটা দিয়ে একটু মিশিয়ে নেব, নিয়ে এটা আমি নামিয়ে নেব। আমার চবনপ্রাশটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর জল শুকনো করব না, আর একটু জল শুকনো করব না, সমস্ত জল শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর রংটা হয়েছে। দেখুন প্রাশটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। চবনপ্রাশটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে চবনপ্রাশ করে আপনারা একটা কন্টেনারে ভরে যদি রেখে দেন, সারা বছর আপনারা খেতে পারবেন। আপনারা তো চবনপ্রাশ খান, ঠান্ডা হয়ে যায়, তবে আমি এই গরম গরম চবনপ্রাশ খেয়ে দেখি কেমন খেতে হলো। ওহ, পুরো দোকানের মতো কেনা চবনপ্রাশ হয়েছে। গরম গরম চবনপ্রাশ খেয়ে নিলাম, ওহ সেই স্বাদ।